কিভাবে আপনি Facebook প্রোফাইল থেকে ফলো বাটনটা রিমুভ করবেন। এইখানে অ্যাড ফ্রেন্ড বাটন শো করবে, যেমন এই আইডিতে অ্যাড ফ্রেন্ড বাটন দেখাচ্ছে, সেম এইভাবে আপনার প্রোফাইলটা দেখাবে। কিভাবে করবেন দেখাবো। চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর Facebook হলে Follow এবং শেয়ার করবেন প্লিজ। ফার্স্ট এখানে আমি প্রোফাইল পিকচারে ক্লিক করলাম, তারপর এখানে থ্রি ডট মেনুতে ক্লিক করলাম, তারপর এখানে ভিউ অ্যাসে ক্লিক করলাম। আমার প্রোফাইলে কিন্তু ফলো বাটনটা শো করছে। এখানে আমি অ্যাড ফ্রেন্ড বাটনটা শো করিয়ে দেখাবো। ব্যাগে আসি, আপনি Facebook প্রোফাইলে আসবেন, আসার পরে এখানে থ্রি ডট বা প্রোফাইল পিকচারে আপনি ক্লিক করবেন। তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান পাবেন সেটিং অ্যান্ড প্রাইভেসি, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে আপনি সেটিংয়ে ক্লিক করবেন, তারপর আপনি একটু নিচের দিকে আসবেন, এইখানে আপনি একটা অপশান পাবেন how people find and contact you, এখানে আপনি ক্লিক করবেন। ফার্স্টে একটা অপশান পাবেন who can send your friend request, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস থাকলে এখানে আপনি এভরিওয়ানটা সিলেক্ট করবেন। তারপর এখানে আপনি সেভে ক্লিক করবেন। তারপর ব্যাগে আসবেন, ব্যাগে আসার পরে একটু নিচের দিকে নামবেন, এখানে একটা অপশান পাবেন ফলোয়ার্স অ্যান্ড পাবলিক কন্টেন্ট, এখানে আপনি ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন who can see your followers on timeline, এখানে ক্লিক করবেন। এইখানে আপনার ফ্রেন্ড অপশান চালু থাকলে এখানে আপনি পাবলিক করবেন। তারপর এখানে সেভে ক্লিক করবেন। তারপর নিচে একটা অপশান দেখতে পাচ্ছেন who can see this people and page, এখানে আপনি ক্লিক করবেন। এখানেও ফ্রেন্ড অপশান থাকলে এখানে আপনি পাবলিক করে দেবেন। তারপর এখানে আপনি সেভে ক্লিক করবেন। আর সবগুলো এখানে আপনি পাবলিক করবেন, নিজের ইচ্ছা মতো করতে পারেন। তারপর ব্যাগে আসি, ব্যাগে আসার পরে এখানে আপনি আইডিটা রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পরে এখানে আপনি Facebook প্রোফাইল পিকচারে ক্লিক করবেন। তারপর এখানে আপনি থ্রি ডট মেনু দেখতে পাচ্ছেন, এইখানে ক্লিক করবেন। তারপর এখানে একটা অপশান পাবেন ভিউ অ্যাস, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে কিন্তু আগে অ্যাড বাটনটা শো করছিল, এখন কিন্তু এখানে অ্যাড ফ্রেন্ড বাটনটা শো করছে। এইভাবে এই সেটিংটা করবেন।